নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, শনি রেট্রোগ্রেড হতে চলেছেন, কর্মফল দেওয়ার সময় এসেছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে না চলছে না, ভালো হচ্ছে না, এত স্ট্রাগল করছি কিন্তু সাকসেস কোথায়, কর্মফল দেওয়ার সময় কিন্তু এসেছে। শনি কিন্তু এবার কর্মফল দেবেন। যে সমস্ত জাতক জাতিকারা ভাবছিলেন যে না এত কিছু করছি, এত কিছু হচ্ছে, ভালো একটা প্রভাব তো আসছে না, সব কিছুই ঠিকঠাক নয়, কোথাও যেন গিয়ে একটা স্ট্রাগলের মধ্যে থাকতে হচ্ছে, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা স্ট্রাগল বারবার পাচ্ছেন, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি আপনাকে 100% শিওরিটি দিচ্ছি আপনার পজিটিভিটির জায়গা চলে আসবে, ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে অনেকগুলো সিচুয়েশন আপনার জন্য গ্রহণযোগ্য হবে। যে সমস্ত জাতক জাতিকারা টেনশানে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন রকম নেগেটিভ ভাইবস বারবার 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 ফেস করছেন, আমি তাদের দায়িত্ব নিয়ে বলছি পজিটিভ ভাইব্রেশন আসবেই এবং এটি আমার শিওরিটি থাকলো আপনাদের। শনি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের লিমিটেড করেছে, এটা ঠিক। আগে যেভাবে চলছিলেন, যেভাবে সাকসেসের একটা ধারাবাহিকতা মাঝে আসছিল, কিন্তু এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই, একটা ভালো ধারাবাহিকতার জায়গা পাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে খেয়াল করে দেখুন সেই জায়গাটা হারিয়ে গেছে। হঠাৎ করে খেয়াল করে দেখুন সেই জায়গাটা খুব প্রবলেমের মধ্যে চলে আসছে। তো যারা এরকম একটা ভাইবসে আছেন, এরকম একটা জটিলতায় আছেন যে না ছিল একটা সময় ছিল, সেদিনও ছিল, এখন যেন লিমিটেড, ম্যারেজে লিমিটেড, কর্মে লিমিটেড, ব্যবসায় লিমিটেড, নিজেকে পুরোপুরি অগ্রগতি করাতে পারছেন কোথায় বলুন তো? নিজের সেই জায়গাটা কি আগের মতো আসছে? আগে যেরকমভাবে একটা কন্টিনিউশন আপনাদের ছিল, আজকে কি সেই কন্টিনিউশন আপনি পাচ্ছেন? নো, আপনি পাচ্ছেন না। আমি খুব শিওরিটি নিয়ে আপনাদের বলি, যাদের এরকম একটা ভাইবস চলছে, এরকম একটা সমস্যার মধ্যে যারা আছেন প্র্যাকটিক্যালি, ভালো কিছু দেখবেন। শনির বক্রগতি আপনার ম্যারেজ রিলেটেড প্রবলেমটাকে মেটাবে। বিশেষ করে যাদের বিয়ে হচ্ছে না, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, তারপরেও দেখছেন যে না ম্যারেজের প্রবলেম সমাধান হচ্ছে না, তাদের ইমপ্রুভমেন্ট অনেক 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 বেশি আসতে চলেছে, এতটা শিওরিটি কিন্তু দিতে পারে। আপনাদের প্রোগ্রেস হবে, অশান্তি মুক্ত হবে। বিয়ের ক্ষেত্রে বাধাটা কাটবে। যাদের ম্যারেজে অগ্রগতি হচ্ছে না, ম্যারেজে বাধা হচ্ছে, ম্যারেজে ডিস্টারবেন্স হচ্ছে, বারবার ট্রাই করছেন, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, ব্যাটে বলে ম্যাচ করছে না, এই ধরনের জায়গায় একটা ভালো প্রভাব আপনাদের আসবে। এই ধরনের জায়গায় একটা সুস্থ স্বাভাবিক প্রভাব আপনারা দেখতে পারবেন। এবং যাদের লাভ ম্যারেজে বাধা, আমি বহু কন্যা রাশি দেখলাম তাদের লাভ ম্যারেজে একটা হিউজ ডিস্টারবেন্স রয়েছে। মেনি মেনি পিপল ট্রাই যে না বিষয়টাকে ঠিক করতে হবে, যত রকমভাবে চেষ্টা করা যায় আপনি ট্রাই করছেন, এটাতে আমি অস্বীকার করব না যে আপনি ট্রাই করছেন, আপনি অবশ্যই ট্রাই করছেন, কিন্তু একটা জায়গায় গিয়ে না আপনার সেই চেষ্টাগুলো সাকসেস হচ্ছে না। তো আমি মনে করি যারা এরকম একটা ভাইবসে আছেন, ট্রাই করছেন সাকসেস হওয়ার, ট্রাই করছেন একটা বেটার পেস তৈরি করার, কিন্তু তৈরি করতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের ভালো প্রভাব আসবে। অশান্তি মুক্ত হয়ে পথ চলার বা একটা পথ চলার মতো অবকাশের জায়গা আমরা তৈরি করতে পারবো, এটা নিয়ে কোনো রকম ডাউট নেই। সো এটি নিয়ে নিশ্চিন্তে থাকুন। আর ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট না ছোট ছোট করে করবেন। এই সময়টিতে দেখবেন বহু পুরনো ব্যবসা, যাদের বনেদি ব্যবসা, বাবার ব্যবসা, হ্যাঁ হয় না, বংশ পরম্পরায় অনেকে ব্যবসা করেন, তো বহু পুরানো ব্যবসা যাদের রয়েছে, অনেক রকমভাবে ট্রাই করছেন ব্যবসার জায়গাগুলিকে ঠিক করার, কিন্তু কোনো না কোনোভাবে ব্যবসার জায়গাগুলিকে ঠিক করতে পারছেন না। একটা স্ট্রাগল, একটা ডিস্টারবেন্স যাদের কন্টিনিউ চলছে, তাদের আমি মনে করি প্রোগ্রেসিভ জায়গা 100% চলে আসবে। তারা কিন্তু একটা ভালো প্রভাব এবার জীবনচক্রে পেতে চলেছে। তবে ইনভেস্ট করবেন অল্প অল্প, পুরনো ব্যবসা, ভারী দ্রব্যাদির ব্যবসা, হ্যাঁ অল্প ইনভেস্ট করবেন, একবারে হিউজ ইনভেস্ট করবেন না। আর শত্রু আছে কিছু কন্যার ক্ষেত্রে, আমি বলবো গুপ্ত শত্রুর মাত্রাটা এখন বেশি, তাদের থেকে দূরে থাকা ছাড়া এই মুহূর্তে কিন্তু অপশান পাচ্ছি না। যে সমস্ত জাতক জাতিকারা একটা হিউজ ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে আসেন কন্যার, যদিও কন্যার বহু জাতক জাতিকাদের ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আস্তে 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 মিটে যাবে। বহু জাতক জাতিকারা এই ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে এসে নতুন কিছু সূচনা করতে পারবেন বলে বিশ্বাস করছি এবং সেটি কার্যত সম্ভব। তবে একটা কথা মাথায় রাখবেন, দূরে যাওয়ার ক্ষেত্রে, দূরে ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখবেন।
এবং বিশেষ করে স্বাস্থ্য নিয়ে কোনো রকম ছেলেখেলা করা যাবে না। হেলথ প্রবলেম যদি থেকে থাকে ম্যানেজ করুন, হেলথ প্রবলেম যদি থেকে থাকে সেটাকে ইমিডিয়েটলি চেষ্টা করুন কভার আপ করার, মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিন, নিয়ে সমাধান করার চেষ্টা করুন। আমি জানি দিন শেষে আপনি আপনার এত প্রবলেমগুলিকে সমাধান করে একটা ভালো মার্গে পৌঁছতে পারবেন, because তার একটা স্ট্রং পসিবিলিটিস দেখা যাচ্ছে রাশি চক্রপট। তবে বক্রগতি শনি প্র্যাকটিক্যালি কি বলুন তো, যে ব্যবসাগুলো অনেকটা থেমে গেছে, যে ব্যবসাগুলো অনেকটা হয়েও হয়নি, যে ব্যবসাগুলো যে না একটা প্রবলেমেটিক ভাইবস বারবার বারবার ক্রিয়েট করছে, আমি মনে করি তাতে ভালো ফল দেবে। ম্যারেজের ক্ষেত্রে, বিশেষ করে ম্যারেজ লাইফের ক্ষেত্রে যাদের একটা ওই ভুল বোঝাবুঝিই বলবো, যে একটা ভুল বোঝাবুঝি চলছে, অনেক রকমভাবে ট্রাই করেও আপনার এই ম্যারেজ লাইফের প্রবলেমগুলিকে ঠিক করতে পারছেন না, ভুল বোঝাবুঝিগুলিকে ঠিক করতে পারছেন না। দেখুন, প্রথমত আপনার ইনলসকে সাহারা করে, মানে ইনলজের থ্রু দিয়ে আপনার প্রবলেম সমাধান করতে যাবেন না, তাহলে কিন্তু প্রবলেম সমাধান হবে না, আরও বিগড়ে যাবে। ইনলসকে থ্রু করে কোনো প্রবলেম সমাধান কিন্তু এই মুহূর্তে দেখছি না। যা করার নিজেকে করতে হবে, যা করার আপনাকে করতে হবে। আমি কিন্তু মনে করি পজিটিভিটির জায়গা, ডেভেলপমেন্টের জায়গা, এগুলো কিন্তু 100% লক্ষ্য করা যাবে। সো এতটা ট্রাই করো, সো এতটা টেনশন করার দরকার নেই, এতটা স্ট্রেস নেওয়ার দরকার নেই, এতটা অশান্তি মানসিকভাবে কেন নিচ্ছেন? খুব খারাপ কিছু হবে কি? নো, হবে না। কেন হবে খারাপ কিছু? আর কন্যার কর্ম তো খারাপ নয় যে তাদের কর্মফল খারাপ আসে। কন্যার লাইফে খুব বুঝে শুনে চলে, কারোর ক্ষতি করে না। আমি খুব কম দেখেছি কন্যা রাশিকে যারা অপরের ক্ষতি করে। কন্যা ম্যাক্সিমাম টাইমে পারলে উপকার করবে, না হলে কিছু করবে না, that's true. অনেক ক্ষেত্রে তারা কোনো ঝামেলায় যায় না, আবার অনেক ক্ষেত্রে তাদের ধরে আনতে বললে তারা বেঁধে আনে যে ভাই আমার এই কাজটা করে দাও, সেই কাজটাও করে দিল, আরও সাথে আরও দুটো কাজ করে দিল। কন্যার এই টেন্ডেন্সি আছে। সো এটা মাথায় রাখতে হবে, এটা বুঝে চলতে হবে যে আপনি একজনের জন্য কতটা করতে পারেন, বেশি করবেন না, যতটা করা যায় ততটা ইনাফ। যতটা হেল্প করা যায়, যতটা পাশে থাকা যায়, কেন দাঁড়াবেন না? দাঁড়াতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে হেল্প করতে হবে, সাপোর্ট করতে হবে, বাট তার একটা লিমিটেশন আছে। আর ম্যারেজের ক্ষেত্রে 28শে জুলাই থেকে 13ই September do not take any decision. এই সময় আমি তো বলবো পাত্র দেখা পাত্রী দেখা বন্ধ রাখুন। এই সময় কোনো জোটক অ্যানালাইসিস কাইন্ডলি করবেন না। এই সময় পাত্র দেখা পাত্রী দেখা বন্ধ রাখাটা উচিত। পাত্র দেখা পাত্রী দেখা আপনি আবার 13ই সেপ্টেম্বরের পরে শুরু করতে পারেন।
ইন the mean time আমার মনে হয় একটু চেষ্টা করুন যাতে বিষয়গুলোকে ম্যানেজ করা যায়। অন্তত এই টাইমটাই না এগোনোর পরামর্শ আপনাদের দিচ্ছি। এগোনোর জন্য সময় পাওয়া যাবে, সেই সময়ে এগোবেন, সব সময় এগোনোর দরকার নেই। এটি খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আর ফাইনালি বলবো, গ্রহরাজ শনিদেব পুজো করুন, শনিবার শনিবার নিরামিষ আহার করুন, অনেকে ফাস্টিং করেন করুন, মন্দিরে পূজা দিন সম্ভব হলে, দরিদ্রদের দান করুন, যাদের প্রয়োজন দান করুন, হেল্প করুন। প্যারেন্টসের সাথে কোনো রকম আর্গুমেন্টে যাওয়ার দরকার নেই। Do not argue with your parents. আপনার পিতামাতার সাথে, আপনার প্যারেন্টসের সাথে প্লিজ কোনো রকম আর্গুমেন্টে যাবেন না, সেটা কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। Do not argue with your parents, it's very important. প্যারেন্টসের সাথে আর্গুমেন্ট করতে গিয়ে সমস্যা হতে পারে, অশান্তির মধ্যে পড়তে পারে। আর বাকি যে বিষয়বস্তুগুলো বললাম সেগুলো ফলো করলে আমার মনে হয় আরও বেশি প্রোগ্রেস হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।